আতাউরের মা,
বলো,
আমার সময় শেষ।
কি বলো,
হ্যাঁ, তুমি
এইভাবে করো না গো,
ওষুধ আনতে পারোনি? আমার ওষুধের বড্ড প্রয়োজন। আমার কেমন যেন লাগছে। তুমি দেখো না, একটু কষ্ট করে যদি
চিন্তা করো না, চিন্তা করো না, আমি এখনই চেষ্টা করছি, এখনই চেষ্টা করছি তোমার ওষুধ।
ওষুধ আনতে পারো। হ্যাঁ দেখো,
ভালো থাকো, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ,
স্যার, আমার স্বামী খুব অসুস্থ, আমাকে একটু সাহায্য করেন স্যার। স্যার, আমার স্বামী খুব অসুস্থ, ঔষধ নিব, একটু সাহায্য করেন স্যার।
পারেন, হবে না।
এদের কি হয়েছে?
স্যার, আমার স্বামী খুব অসুস্থ, ঔষধ নিব স্যার, একটু সাহায্য করেন।
যত সব ধান্দাবাজ।
মাফ করেন।
আমাকে একটু সাহায্য করেন, আমার স্বামী অসুস্থ, ঔষধ কিনতে হবে, আমাকে একটু সাহায্য করো না মা, আমার স্বামী অসুস্থ, ঔষধ কিনতে হবে। আল্লাহ তোমার ভালো করুক মা, আল্লাহ তোমার ভালো করুক। কেউ আছেন? আমাকে কিছু সাহায্য করেন, আমার স্বামী অসুস্থ, ঔষধ কিনতে হবে, আমাকে একটু সাহায্য করেন স্যার, আমাকে একটু সাহায্য করেন, আমার স্বামীর ঔষধ কিনতে হবে, আমাকে আরেকটু সাহায্য করেন স্যার। ম্যাডাম, আমাকে আরেকটু সাহায্য করেন, এটা আমার স্বামীর ঔষধ হবে না। আল্লাহ আপনাদের ভালো করুন। স্যার দাঁড়ান, আপনার এই টাকার আমার কোনো প্রয়োজন নাই স্যার।
এইসব ফকিনের জন্য এগারোশো টাকা দিয়েছি, তাও না হচ্ছে না। একের মারবো এক চড়।
মারলেন না স্যার, মারুন মারুন, চর মারুন। এই নিন আপনার টাকা। আর আমাকে ফকিন্নির বাচ্চা বললেন না, ফকিন্নি? আমি যদি ফকিন্নি হই তবে আপনি ফকিন্নির বাচ্চা।
চলো।
না, তুমি দাঁড়াও, আমি ওনার সঙ্গে যাব। আসো।
আতাউরের আব্বা, আজকে তোমার ওষুধের ব্যবস্থা করতে পারিনি, সামান্য এই কয়টা টাকা পেয়েছি গো। মন খারাপ করো না, কষ্ট পেও না, এরপরে আমি আবার চেষ্টা করছি।
আমারই ভুল, আমি তোমার বাস্তবিটা বিক্রি করে আমি আমার একটা ছেলেকে মানুষ করতে চেয়েছিলাম, কিন্তু মানুষ হলো না, হলো একটা কুলাঙ্গার। আবার আবার সবাই নেই আতর মা, তুমি আমাকে খ খ খ
এই কথা বলো, কথা বলো আতাউরের আব্বা, কি হলো তোমার? কথা বলো, কথা বলো। স্যার আপনি কোন সাহসে আমার বাড়ি ঢুকছেন? আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি।
মা,
খবরদার, ওই মুখে আমাকে মা ডাকবেন না। কে আপনার মা? আমার তো কোনো সন্তান নেই, আর আপনি আমার স্বামীকে স্পর্শ করবেন না।
আমার ভুল হয়ে গেছে মা,
হাত ছাড়ুন স্যার, আপনার মতো কুলাঙ্গার সন্তান আমি জন্ম দেইনি।
আমার মতো কেউ কুলাঙ্গার।
আমার মতো এরম ভুল আর কেউ করবেন না। এই পৃথিবীতে বাবা মার চাইতে বড় সম্পদ আর কিছুই নেই। তাই সবার কাছে অনুরোধ, সবাই বাবা মাকে ভালোবাসবেন, বাবা মার খোঁজ খবর নেবেন, বাবা মার সেবা করবেন।